নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা যে যে প্রান্ত থেকেই দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, Bangladesh এ সাম্প্রদায়িক সম্প্রীতির সুবাতাস বইতেছে। সেই সুবাতাস বলতেও একটু কষ্ট লাগে। তো একটি ঘটনা ঘটেছে যে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানার শাহবাজপুর এক নং গেট পোস্ট অফিস পাড়ায় শ্মশানকালী মন্দিরের সামনে গতকালকে গরু কোরবানি দিয়ে সেখানে গরুর মাথা রাখা হয়েছে। আবারও ঘটনাস্থল ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানাধীন শাহবাজপুর এক নং গেট পোস্ট অফিস পাড়া শ্মশানকালী মন্দির। তো খুশির ঈদ, বুঝলাম সবাই ঈদ উদযাপন করবে, পরিবার পরিজন নিয়ে আনন্দ উল্লাস করবে, যা খুশি খাবে, গবাদি পশু জবাই করবে, কোনো অসুবিধা নাই। এটা যার যার ধর্মীয় অনুষ্ঠান সেটা পালন করবে। কিন্তু এই ধর্মীয় অনুষ্ঠানের সাথে হিন্দু মন্দিরের সামনে, শ্মশানকালী মন্দিরের সামনে গরুর মাথা রেখে দেওয়ার কি আনন্দ আছে? এখানে খুশির কি আছে? অনেকেই বলবেন বলবেন না না না, একজন মুসলমান সেটা করতেই পারে না, এটা এটা করেছে ষড়যন্ত্র, এটা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। সবই তো ষড়যন্ত্র, খালি ষড়যন্ত্র। বোমাবাজি হলে ষড়যন্ত্র, মানুষ মারামারি হলে ষড়যন্ত্র, কোনটা না, সব সময় শুধু আপনারা ষড়যন্ত্র দেখেন আর যা ঘটে সেটা অস্বীকার করেন। এই যে এত এত সাম্প্রদায়িক সম্প্রীতি, তাহলে একটা হিন্দু বলে না কেন যে আমি ভালো আছি? এটাও ষড়যন্ত্র যে না, তারা নেমোখারাম, তারা কখনো নিজেদের ভালো বলবে না। বলেন তো, বলেন তো। এই যে ব্রাহ্মণবাড়িয়াতে এই যে ঘটনাটা ঘটে গেল, একদম আস্তা একটা মাথা এখানে রেখে আসা, এইটা কোন ধরনের ঈদ উৎসব, কোন ধরনের খুশির ঈদ? এটা করতে কি খুশি খুশি লেগেছে যারা এটা করেছে? অনেকেই পোস্ট দিছে ফেসবুকে যে যেই দুর্বৃত্ত সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে তাকে ধরিয়ে দিন।
তো সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোটা, এই যে চেষ্টা করেছে সাম্প্রদায়িক দাঙ্গা, দাঙ্গা কেমনে হয়? দাঙ্গা করতে হলে গার্ডস লাগে, আরেক পক্ষকে শক্তিশালী হইতে হয়। তো সেই দাঙ্গা লাগানোর মতো পরিস্থিতি কি হিন্দুদের আছে, বা হিন্দুরা সেই অবস্থায় আছে Bangladesh এ? সেই দাঙ্গার লাগানো তো দূরের কথা, দাঙ্গার কথা শুনলেই তারা তো দৌড়ায়, এমনিই পালিয়ে যাচ্ছে। আপনারা দেখেন কত পার্সেন্ট থেকে কত পার্সেন্টে নেমে এসেছে, কতগুলি মানুষ প্রায় প্রতিদিনই দেশ ত্যাগ করতেছে। এগুলি কেমনে হয়? কারণ তারা খুব আনন্দে আছে। আপনারাও ঈদ করবেন, খুশির ঈদ করবেন, গরু জবাই করবেন, গোমাংস ভক্ষণ করবেন, সব কিছু ঠিক আছে। হিন্দুদের নিয়ে এইখানে সারা বেড়া লাগানো কেন? আমরা দেখি বিভিন্ন জায়গায় এই যে বর্জ্য নিষ্কাশনের বিষয়টাও যত্রতত্র গরুর বর্জ্য আপনারা ফেলে রাখেন, চামড়া ফেলে রাখেন, হাড় গুড্ডি মাংস নাড়ি বুড়ি সব ফেলে রাখেন। Bangladesh এ তো এমন কোনো জায়গা নাই যাতে যেখানে এক্সক্লুসিভলি এক্সক্লুসিভলি মুসলমানরা বাস করে। Bangladesh এর সবখানেই মুসলমান আছে, Bangladesh এর সবখানেই হিন্দুরাও আছে। তাহলে আমরা দেখেছি যে একটা উৎকট গন্ধ বেশ কিছুদিন এগুলা চলে, বেশ কিছুদিন। এইবার সিটি কর্পোরেশন ফলাও করে বলেছে যে তাদের নাকি নাইনটি নাইন পার্সেন্ট বর্জ্য নিষ্কাশন এগুলি করে ফেলেছে, তারা ক্লিন আপ করে ফেলেছে। কিন্তু দেখা গেছে যে নাইনটি নাইন পার্সেন্ট জায়গায় এইগুলি রয়ে গেছে, এগুলি রয়ে গেছে এবং এইগুলি থাকবে, রোদ উঠবে, বৃষ্টি হবে, পচবে, গলবে, মশামাছি হবে, ডেঙ্গু হবে, রোগ জ্বালাই হবে, ডায়রিয়া হবে, কলেরা হবে, সবই হবে। এবং সেইগুলি থেকে যে শুধু মুসলমানদের হবে সেটা না, সেগুলি হিন্দুরা হবে। তো আমরা যদি, হিন্দুরা যদি এই কাজটা করত, হিন্দুরা তো নিজের ঘরেই খাইতে পারে না, নিজের ঘরেই মাছ মাংস খাইতে পারে না ঠিক মতো, নিজের ঘরেই পূজা পার্বণ করতে পারে না, নিজের ঘরেই মানে উলুধ্বনি, ঘণ্টা, শঙ্খধ্বনি করতে পারে না, আর বাইরে এগুলা করবে, তাহলে কি হতো ভাবতে পারে? আমি বলছি না যে এখানে হিন্দু মুসলমান ইস্যুর বিষয়টা প্রাধান্য পাক, আমি বলছি যে একটা একটা পরিবেশগতভাবে হাইজিনের বিষয়টা কি আপনারা দেখতে পারেন না? বৃষ্টি হলে একদম এটা একটা পেট্রি ডিশের মতো হয়ে যায়, যেখানে ব্যাকটেরিয়া গজানোর মতো যেই যেই ই আর কি মিডিয়া, সেই রকম পরিবেশ তৈরি হয়ে যায়। প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা রাস্তা একদম পেট্রি ডিশ হয়ে যায়, ল্যাবে তৈরি ব্যাকটেরিয়া, জার্ম তৈরির কারখানা হয়ে যায় সারা দেশটা। তা আমি সেই দিকটাতে যাব না, হয়তো ভাববেন যে আপনাদের এত সমস্যা কেন, এটা আমরা ঈদের আমরা যা খুশি করবো, ওকে ঠিক আছে করেন, এটা আপনাদের দেশ, এটা সে। But why in my temple? আমাদের মন্দিরের সামনে, মন্দিরের একদম প্রতিমার সামনে আপনারা কি সুন্দরভাবে এই যে ভিডিওতে আমি দেখাইলাম একটা মাথা আপনারা রেখে দিয়েছেন। এটা কোন ধর্মে জায়েজ বলেন তো? এটা কোন ধর্মের শিক্ষা বলেন তো? এটা কোন খুশির ঈদ বলেন তো? এটা কারা করতে পারে? আমরা বলি যে এগুলি নাকি অতিরঞ্জিত, এবং দেখা যাবে যে বলা হইতেছে যে এগুলি মিথ্যা কথা, এগুলি অতিরঞ্জিত, এগুলি বিভিন্ন মিডিয়ার সৃষ্টি, media created hype. Doctor Yunus তো বলতেছে এগুলা, কিন্তু সবই কি হাইপ? অভয়নগরে, যশোরের অভয়নগরে বিশটা বাড়ি পুড়া ফেলাইল, তো সেটা নিয়ে আমরা কোনো পত্রপত্রিকায় রিপোর্ট দেখলাম না। ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিস থেকে, নিজের চিফ অ্যাডভাইজারের অফিস থেকে, মিডিয়াল সেল থেকে একটা, মিডিয়া সেল না সরি, অ্যাডভাইজারের office, office of the chief adviser, সেইখান থেকে একটা বিবৃতি দিল যে যশোরের অভয়নগরে একজন হিন্দুরা, হিন্দুরা এইভাবে কোট আনকোট হিন্দুরা একজন BNP নেতা হত্যা করেছে তরিকুল ইসলামকে। এরপর গ্রামবাসীরা উত্তেজিত হয়ে কিছু হিন্দু বাড়ি এবং দোকানপাটে অগ্নিসংযোগ করেছে এবং ভাঙচুর করেছে। This came from the office of the chief adviser. কি পরিমাণে ধর্মান্ধ, কি পরিমাণে জাতকানা এই চিফ অ্যাডভাইজার, এই একটা স্টেটমেন্টেই কিন্তু বোঝা যায়। তিনি বলেছেন যে হিন্দুরা তরিকুল ইসলামকে হত্যা করেছে এবং গ্রামবাসীরা উত্তেজিত হইয়া হিন্দু বাড়িতে আক্রমণ করেছে, দোকানপাটে আক্রমণ করেছে। অথচ এখন পর্যন্ত সেই তরিকুল ইসলামের হত্যাকাণ্ডের কোনো মামলা হয় নাই, এখন পর্যন্ত তরিকুল ইসলামের হত্যাকাণ্ডে কেউ গ্রেপ্তার হয় নাই। তাহলে যা যেটার মামলাই হয় নাই, তার মানে আসামি তারা শনাক্ত করতে পারে নাই, কাউকে ধরা হয় নাই, সেইখানে চিফ অ্যাডভাইজারের অফিস থেকে কি করে বলা হয় যে হিন্দুরা আক্রমণ করছে? যদি আপনি জানেনই হিন্দুরা আক্রমণ করছে, তাহলে মামলা নেন হিন্দুদের বিরুদ্ধে, হিন্দুদেরকে ধরেন।
সেই খবর কিন্তু আমরা পাই নাই কোনো হিন্দুকে তারা ধরেছে কিনা। তাছাড়া আরেকটা জিনিস, এই যে হিন্দুরা হত্যা করেছে গুলি করে বা গলা কেটে, আর গ্রামবাসীরা আক্রমণ করেছে, বাড়িঘর ভাঙচুর করেছে, দোকানপাট লুটপাট করেছে, আগুন দিয়েছে, তাহলে এই গ্রামবাসীরা কারা? হিন্দুদের ধর্মের নামটা আপনি বলতে পারলেন, তাহলে গ্রামবাসীদের মানে নামটা বলা গেল না? কোন ধর্মের লোকজনেরা? লজ্জা লাগে, লজ্জিত ডক্টর মোহাম্মদ ইউনূস। তো this is what Bangladesh is. আর যখন এরকম হয় তারা কেন করবে না? এটা নর্মাল জিনিস, তাদের এটাও একটা খুশির ঈদ, ঈদের দিনে খুশি খুশি লাগে এবং হিন্দুদের ওপর একটু একটু না করলে তো এই খুশিটা ষোলো কলা পূর্ণ হবে না। তো এই ঈদে এই গরুর মাংস এই সেইখানকার সরাইলের শ্মশানকালী মন্দিরের সামনে রেখে এসে তারা তাদের খুশির ঈদের ষোলকলা পূর্ণ করেছে। এখন আমি কি মানুষকে গালি দেব, নাকি ধর্মকে গালি দেব, নাকি প্রশাসনকে গালি দেব, কাকে গালি দিব, কেমনে গালি দিব, কি কি মানে গালি আমার মধ্যে আসে না, আমি গালি দিতে চাই না, কিন্তু কাকে আমি দায়ী করবো এটার জন্য আপনারা একটু বলেন তো দেখি। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।